আজকে আপনাদেরকে বিপন্ন প্রজাতির একটা প্রাণী দেখাবো, যে প্রাণীটা হয়তো নিয়ার ভবিষ্যতে বিলুপ্ত হয়ে যেতে পারে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হয়তো এই প্রাণীটাকে নাও দেখতে পারে। তবে এই প্রাণীটা সম্পর্কে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এই প্রাণীটা অন্য একটা প্রজাতির প্রাণীর সাথে জুটি বেঁধেছে আর তাদের ঘরে এসেছে হাইব্রিড এক বেবি। সেই বেবিটাকেও আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমরা সেই প্রাণীটাকে খুঁজে আসি। আমরা এখন টাওয়ারে উঠছি আর এই টাওয়ার থেকেই সেই প্রাণীটাকে দেখা যাবে। আমরা যখন এই ভিডিওটা করেছিলাম তখনও এদের সম্পর্কে অতটা জানতাম না। চলুন তাহলে এখান থেকে জুম করে দেখে আসি। আর এই ভিডিওটা ধারণ করা ফেব্রুয়ারি মাসে, তখন শিমুল গাছে প্রচুর ফুল হয়েছে আর এই ফুল খাওয়ার জন্য এরা চলে এসেছে। আর এই হচ্ছে সেই প্রাণীটা, এটা হচ্ছে চশমা পরা হনুমান, যাকে ইংরেজিতে বলা হয় পিয়ারিস লিফ মানকি আর বাংলায় বলা হয় চশমা পরা হনুমান। এদের চশমা পরা হনুমান বলার কারণ আছে, চোখের কাছে সাদা অংশটা দেখলেই মনে হবে যে এরা একটা চশমা পরে আছে। এই সুন্দর হনুমানগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে আর একসময় বিলুপ্ত হয়ে যেতে পারে, এমনই ধারণা করছে বিশেষজ্ঞরা। আর এই চশমা পরা হনুমানটা খুবই ক্ষুধার্ত, এখন শিমুল গাছের ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর এই চশমা পরা হনুমানটা জোড় বেঁধেছে একটা মুখ পোড়া হনুমানের সাথে। এই ছবিতেই সেই মুখ পোড়া হনুমানটাকে দেখা যাচ্ছে। যদিও এই ছবিটা আমি ক্যাপচার করতে পারিনি, কারণ ওই সময় এদের সম্পর্কে জানতাম না। এই ছবিটা শাকিল ভাই ধারণ করেছে, পুরো ফ্যামিলি একসাথে, আর মাঝে বসে রয়েছে ওদের সেই বাচ্চা। আসলে এই বাচ্চাটা কেমন হয়েছে সেটাও আপনাদেরকে শেষে দেখাবো। আর এই প্রাণীগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, আর এদের হারানোর অন্যতম কারণ হচ্ছে পাচার। এই প্রাণীগুলো প্রচুর পরিমাণে পাচার হয় আর দিন দিন এদের বসবাসের জায়গা কমে যাচ্ছে। বসবাসের জায়গা কমার কারণে খাদ্য সংকটে ভুগছে। এ কারণে হয়তো মুখ পোড়া হনুমানের সাথে এরা দল বেঁধেছে আর জুটি বেঁধে ওদের বাচ্চাও হয়েছে, যে বাচ্চাগুলো একেবারে অন্যরকম। আমরা এগুলো দেখতে দেখতে পাশেই খেয়াল করলাম হ্যাঙ্গিং প্যারটগুলো চলে এসেছে। তবে আমাদের এখন নজর হচ্ছে এই চশমা পরা হনুমানের দিকে। এই হনুমানগুলো বিভিন্ন কারণে বিলুপ্ত হয়ে যেতে পারে। এই হাইব্রিডাইজেশনের ফলে এদের ফার্টিলিটি লোপ পেতে পারে, যে কারণে এই প্রাণীগুলো দিন দিন কমে যাচ্ছে এবং একসময় এরা বিলুপ্ত হয়ে যেতে পারে। এই হনুমানগুলো প্রচুর ক্ষুধার্ত। এই সময় গাছে কিছু ফুল ফোটে আর এই ফুলগুলোও কিন্তু ওদের প্রিয় খাবার। এই হনুমানটা এতটাই ক্ষুধার্ত যে একটা ডাল ভেঙে নিয়েছে, ও পুরো ডালের ফুলগুলোই খাবে হয়তো। আর এই হাইব্রিড জুটির ফলে যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটাও আপনাদেরকে এখন দেখাবো। এই হচ্ছে সেই বাচ্চাটা। বাচ্চাটার চোখের কালারটা দেখছেন অনেকটা হালকা, ওদের যে চশমার কালারটা এটা অনেকটা হালকা হয়ে গেছে। এক সময় হয়তো এই চশমার কালারটা থাকবেও না। এই প্রাণীগুলো পাচার হওয়া রোধ করতে হবে এবং এদের বাসস্থান যাতে সংকটে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।